আজকে রান্না করব বোয়াল মাছের ঝাল ঝাল রেসিপি। আমরা অনেক রকম করে বোয়াল মাছ রান্না করে খেয়ে থাকি। যারা নতুন রাঁধুনি আছে, ব্যাচেলার আছে, খুব সহজে আমার মতো এভাবে রান্না করে নিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখুন বোয়াল মাছটা কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। ঝাল ঝাল বোয়াল মাছের রেসিপি করব। এখানে আমি বোয়াল মাছ দশ পিস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এরকম করে ফ্রেশ বোয়াল মাছ আমি এইভাবে ধুয়ে নিয়েছি। লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, তা না হলে গন্ধ থাকবে। এবার আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গিয়েছে। একটা কড়াইয়ের মধ্যে ভাজার জন্য রান্নার রেগুলার তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো ভেজে নিব হালকা। আমি মাছগুলি উল্টে পাল্টে এরকম করে ভেজে নিয়েছি। মাছগুলো হালকা ভেজে নিতে হবে, আমি কড়া ভাজি নাই, কড়া ভাজলে মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। এবার মাছগুলো আমি উঠিয়ে নিব। আর যে বাকি মাছ আছে ওইটাও আমি ভেজে নিলাম। উল্টে পাল্টে সব মাছ আমি উঠিয়ে নিচ্ছি। আমি একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে আজ থেকে মাছটা রান্না করব। তেল যখন প্যানের মধ্যে গরম হয়ে আসবে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। আপনারা রান্নার রেগুলার তেল দিয়েও মাছটা রান্না করে নিতে পারেন। এক মিনিট ভেজে নিব। পেঁয়াজ যখন একটু ভাজা হয়ে যাবে, এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। এটাও দিয়ে আমি একটু ভেজে নিব। পেঁয়াজ রসুন যখন কাঁচা গন্ধ চলে যাবে, এরকম একটু লাল লাল করে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। দেখুন একদম লাল করি না, এরকমই আছে। এই অবস্থায় আমি এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু কষিয়ে নিব। মশলা যখন এরকম কষানো হয়ে যাবে, তেল উপরে উঠে আসবে। এবার মাছের পিস দিয়ে ভেজে রেখেছিলাম, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
এবার একটু পানি দিব ঝোলের জন্য। এবার কিছু টমেটো কুচি আমি এরকম করে দিয়ে দিচ্ছি। টমেটোগুলো এরকম করে দিলে খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচামরিচ, আমি মাঝখানে এরকম করে কেটে দিচ্ছি। ফ্লেভারও আসবে, জালও বের হবে, খেতে খুব ভালো লাগবে। এবার ঢাকনা দিয়ে আমি দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম জিরা। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া লাস্টে দিলে খেতে খুব ভালো লাগে, এই জন্য এক চা চামচ করে করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। আর পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট অপেক্ষা করেছি। দেখুন বোয়াল মাছ জাল জাল রান্না কেমন হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিব। দেখুন রান্নাটা কেমন হয়েছে, তেলটা উপরে বেশি উঠেছে। যারা নতুন রাঁধুনি আছেন তারা খুব সহজে আমার মতো এভাবে রান্না করে নিতে পারবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে আমার মতো বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।